এক মাসে লাখ টাকা আয়, এক কোর্সেই বেকারত্ব সমাপ্তি। অজপাড়া গায়ে থেকে মনির ফ্রিল্যান্সিং করে আয় করে লাখ টাকা। এই বিজ্ঞাপনগুলো আপনার কাছে খুব পরিচিত লাগছে, তাই না? পরিচিত লাগারই কথা, কারণ 2025-এ এসে এই বিজ্ঞাপনগুলোর শিরোনামগুলো এখন আর কারো অপরিচিত নয়, আর কারো অপরিচিত থাকার কথাও নয়। কিন্তু আপনি কি মনে করেন 26 লাখ শিক্ষিত বেকারের দেশে বাস্তবতা কি ওই শিরোনামগুলোর মতোই সহজ? নিশ্চয়ই না। কোনো কাজই সফলতা এত দ্রুত আসে না, আর ফ্রিল্যান্সিং এর মতো পেশায় তো এটা কল্পনারও বাইরে। কিন্তু আপনি বিজ্ঞাপনের শিরোনামে দেখানো লোভ সামলাতে পারেন না। বেকার জীবনের সমাপ্তি আর নিজের লক্ষ্য পূরণে ভর্তি হন একটা ফ্রিল্যান্সিং কোর্সে। এরপর আপনার অবস্থা সক্রেটিসের এই বিখ্যাত উক্তির মতোই মিলে যায়। আর কোর্স শেষে আপনি পান একরাশ হতাশা, কারণ আপনি তো জানেনই না রাতারাতি সফলতা শুধু গল্পতেই সীমাবদ্ধ, তার বাস্তবিক কোনো ভিত্তি নেই, কারণ আপনার জীবন কোনো আলাদিনের প্রদীপ নয়। এখন এই পর্যায়ে এসে আপনি কি মনে করেন ফ্রিল্যান্সিং থেকে আয় করা একেবারে অসম্ভব? ফ্রিল্যান্সিং মানেই মিথ্যা স্বপ্ন? না, একদমই না। এর বাস্তবিক উদাহরণ হচ্ছে মোহাম্মদ মাহফুজুর রহমান, সাবিয়া আরিফিন, শাকিল আহমেদ এবং বিবি সৌদার মতো ফ্রিল্যান্সাররা। সবচেয়ে মজার ব্যাপার হলো এদের মধ্যে কেউই রাতারাতি সফলতা অর্জন করতে পারেননি, এমনকি প্রথম মাসে 1 টাকাও ইনকাম করতে পারেননি, কিন্তু আজ হাজার হাজার ডলার ইনকাম করছেন তারা। শুধু এরাই নন, আজ যারা সফল ফ্রিল্যান্সার তাদের মধ্যে 80%ই প্রথম মাসে 1 টাকা ইনকাম করতে পারেননি, কিন্তু আজ তাদের সামনে আলাদিনের প্রদীপ হাজির হয়েছে, তারা নিজেরাই হাজির করেছেন। আপনিও পারেন সেই আলাদিনের প্রদীপকে নিজের সামনে হাজির করতে, আর এর জন্য দরকার ধৈর্য। খনি শ্রমিক লিও, সে ছোটবেলা থেকেই পাথরের খনিতে কাজ করত। হাতুড়ি দিয়ে পাথর ভাঙতে ভাঙতে হাতের তালু গাছের ফাটা বাকলের মতো হয়ে গেছে, আর সেই হাত দিয়েই প্রতিদিন তাকে কাজ করতে হয়। এর কারণ সারাদিন পাথর ভেঙে যা মজুরি পান তা দিয়েই তার পরিবার চালাতে হয়। কিন্তু তার এই কষ্টের জীবন মোটেও পছন্দের ছিল না। তারপরও পাথর থেকে কোনো গুপ্তধন পাওয়ার আশায় অন্যান্য অনেক সহজ কাজ বাদ দিয়ে এই কঠিন কাজটা সে করে গেছে। কিন্তু তার ভাগ্য এতটাই খারাপ যে দীর্ঘ 20 বছর পাথর ভেঙেও একটি মূল্যবান পাথর তার ভাগ্যে জোটেনি। এটা তাকে মাঝে মধ্যেই হতাশ করে তোলে। একদিন তার হতাশা চরম লেভেলে পৌঁছায়, শরীরও আর সেভাবে সায় দিচ্ছে না। এটা ভেবেই একটা পাথরের উপর বসে পড়ে।
কিছুক্ষণ পর তার মালিক এসে বলে, কি হয়েছে লিও? উত্তরে লিও বলে, আমি কি করব স্যার, 20 বছর ধরে কাজ করছি, আজও আমার অবস্থা একই, আমি আমার কোনো স্বপ্নই পূরণ করতে পারিনি। এ বলে লিও কান্না শুরু করে। তখন তার মালিক বলে, কান্না করো না লিও, হতেও পারে পরবর্তী পদক্ষেপটাই তোমার জন্য সৌভাগ্যের। এটা শুনে লিও আবার কাজ শুরু করার সাহস পায়। পরদিন থেকে লিও আবার কাজ শুরু করে। এর ঠিক এক বছর পর সকালে কাজে গিয়েই প্রথম পাথরটাতেই হাতুড়ি দিয়ে আঘাত করার সাথে সাথে তার জীবনে ঘটে মিরাকেল। তার সামনে থাকা পাথরে আঘাত করতেই দুভাগ হয়ে যায় আর ভিতরে জ্বলজ্বল করতে থাকে একটি মূল্যবান হীরার খণ্ড। তখন মালিক তাকে বলে, লিও, তোমার প্রতিটি আঘাত, প্রতি ফোঁটা চোখের জল ছিল এই দিনটার জন্য। হাল ছাড়লে কখনোই তুমি এই দিনটি দেখতে পেতে না। লিওর মতো আপনার জীবনেও মিরাকেল আসবে, ঠিক যেমন এসেছিল ফ্রিল্যান্সার মাহফুজুর রহমানের, যিনি ইন্টারনেটবিহীন প্রত্যন্ত গ্রামে থেকে অনেকটা নিজের আর নিজের পরিবারের সাথে যুদ্ধ করে ফ্রিল্যান্সিং শেখা শুরু করে। শুধু তাই নয়, কাজ শেখার পর 6 মাস কোনো কাজই পাননি, কিন্তু আজ তার অবস্থান আপনাদের সবার কাছে পরিষ্কার। ধৈর্য ঠিক আপনাকে এমন কিছুই দিবে। আর তাই তো আমেরিকান লেখক হেনরি ওয়ার্ড বিচার বলেন, ধৈর্যের মাধ্যমে আপনি এমন কিছু অর্জন করতে পারেন যা দ্রুততা দিয়ে সম্ভব নয়। দক্ষতা। আধুনিকতার এই যুগে দক্ষতা একটা বড় ফ্যাক্টর। এর বাস্তব উদাহরণ প্রতিনিয়তই আপনার সামনে ঘটছে। Communication skill, computer skill, English speaking, আরও কত বেসিক স্কিল, তাই না? ঠিক তেমনি আপনি ফ্রিল্যান্সিং কেরিয়ারে যে কোনো সেক্টরে যান না কেন, হোক সেটা গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং অথবা ডিজিটাল মার্কেটিং, দক্ষতায় এগিয়ে থাকা ছাড়া সাফল্য অর্জন যেন অবিশ্বাস্য। কারণ আপনি যদি গ্রাফিক ডিজাইন সেক্টরটার দিকে তাকান, আপনি নিজেই 80 বা 90 দশকের পোস্টার দেখে ভাববেন, এগুলো কি মানুষ পয়সা দিয়ে তৈরি করত? এর থেকে তো সাধারণ মানুষই ভালো ডিজাইন করতে পারে। কিন্তু আপনি কি জানেন সেই সময় এই পোস্টারটার দাম ছিল কত? ঠিক আজকের দিনের মতোই মূল্যবান ছিল ওই পোস্টারটা। আজ আমাদের কাছে হাই কোয়ালিটির কাজ যেমন আনন্দ দেয়, চোখের শান্তি এনে দেয়, ঠিক তেমনি ওই সময়ে ওই কাজগুলি ছিল সবচেয়ে সেরা। তাহলে আজ কেন আপনার কাছে এগুলো একদম সস্তা মনে হচ্ছে? এর কারণ প্রযুক্তির উন্নয়ন। আজ 21 শতকে এসে মানুষ প্রযুক্তির দাস হয়ে উঠেছে। এই সময় কোনো কিছুতে সাফল্য পাওয়া মানেই আধুনিক ও স্মার্ট কিছু করা, আর তার জন্য দরকার প্রপার স্কিল। তাই আমি বলবো 21 শতকের সাফল্য মানেই দক্ষতা। যার দক্ষতা যত বেশি, তার সফল হওয়ার সম্ভাবনাও ততই বেশি। আর ফ্রিল্যান্সিং সেক্টরে প্রতিটা সফল ফ্রিল্যান্সার এর বাস্তব উদাহরণ।
শুধু ধৈর্য আর দক্ষতাই নয়, আপনার স্বপ্নের ফ্রিল্যান্সিং কেরিয়ার গড়তে আরও দরকার কঠোর পরিশ্রম আর অধ্যবসায়। সেটা অবশ্যই স্মার্ট উপায়। আপনি যদি এখনো মনে করেন 3 মাসের কোর্স করে আপনি মাসে 1000 ডলার ইনকাম করবেন, তাহলে আপনি এখনো বোকার স্বর্গে বাস করছেন। আপনি হয়তো জানেন না, অধিকাংশ মানুষই ফ্রিল্যান্সার হতে পারে না, কারণ তারা শুরুতেই হাল ছেড়ে দেয়। তাহলে এবার আপনি চিন্তা করুন আপনার কি করা উচিত। ভালো থাকবেন।